জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিন চুপ্পু দিয়েছেন এক বিস্ফোরক বক্তব্য। পূর্ববর্তী শেখ হাসিনা সরকারকে ফ্যাসিবাদী আখ্যা দিয়ে তিনি বলেন, এই অভ্যুত্থান ছিল জনগণের পুঞ্জীভূত ক্ষোভের বিস্ফোরণ। কিন্তু রাষ্ট্রপতির এই বক্তব্য ঘিরেই সামাজিক মাধ্যমে শুরু হয়েছে তীব্র আলোচনা সমালোচনা। যিনি ছিলেন একসময় সেই সরকারের অংশ, তার মুখে এমন কথা কেন? রাষ্ট্রপতি তার বার্তায় বলেন, জুলাই গণ অভ্যুত্থান ছিল দীর্ঘদিনের বঞ্চনা, দুঃশাসন, দুর্নীতি, লুটপাট, গুম, খুন ও ভোটাধিকার হরণের বিরুদ্ধে এক অনিবার্য প্রতিবাদ। তার মতে, ফ্যাসিবাদের মূলোৎপাটন করে একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়াই ছিল গণ অভ্যুত্থানের মূল লক্ষ্য। কিন্তু এই বক্তব্যই জন্ম দিয়েছে হাজারো প্রশ্নের। কারণ বিগত ষোলো বছর শেখ হাসিনার শাসনামলে রাষ্ট্রপতি চুপ্পুই ছিলেন তার অন্যতম ঘনিষ্ঠ সহযোগী ও বিশ্বস্ত অনুগত। দলের অনেক নেতার মতে শেখ হাসিনার প্রতি তার আনুগত্য ছিল প্রশ্নাতীত, যার পুরস্কার হিসেবেই তিনি রাষ্ট্রপতি পদে মনোনীত হয়েছিলেন। সামাজিক মাধ্যমে নেটিজেনরা তাই প্রশ্ন তুলেছেন, এ যেন ভূতের মুখে রাম নাম। পতিত হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার সময় রাষ্ট্রপতিকে কিছু না জানিয়ে যাওয়ায় তিনি হয়তো ব্যক্তিগতভাবে ক্ষুব্ধ, আর তাই কি এই বক্তব্য? অনেকে আবার মনে করছেন এই বক্তব্য তার ব্যক্তিগত বিশ্বাস নয়, বরং ক্ষমতা টিকিয়ে রাখার জন্য এবং নতুন বাস্তবতার সাথে মানিয়ে নেওয়ার একটি রাজনৈতিক প্রোটোকল মাত্র। একসময়ের বিশ্বস্ত সহচরের এমন ভোলবদল কি শুধুই রাজনৈতিক কৌশল, নাকি পরিস্থিতির শিকার হয়ে টিকে থাকার মরিয়া চেষ্টা? রাষ্ট্রপতি চুপ্পুর এই ফ্যাসিবাদী বিরোধী অবস্থান আগামী দিনে বাংলাদেশের রাজনীতিতে কী প্রভাব ফেলবে তা শুধু সময়ই বলে দেবে।